কি যে একটা দিন আইসা পড়লো, বাদামালা মামার কাছে যদি 20টা টাকার কচকচা নোট ধরাই দিই, তাহলে এক মুঠ পরিমাণ বুটও দেয় না। কি যে একটা অবস্থা। আর এই বুট ভাজা যে কি সহজ, কি জন্য এত টাকা খরচ করে বাদামালা মামার কাছ থেকে এই বুট খাইতে হবে, আমি সেটাই বুঝতে পারি না। চলেন আজকে সেই রেসিপি শেয়ার করি, এটা কত সহজ। আসসালামু আলাইকুম, সকলটি কেমন আছেন? এই তো মুই এখানে কতগুলো বুট লইয়া লইছি, আপনারা আপনাদের পছন্দ মতো বুট নিয়ে নেবেন। তারপর সেই বুটের মধ্যে হলদির গুঁড়া, লবণের গুঁড়া আর হচ্ছে 1 টেবিল চামচের মতো পানি দিয়ে সুন্দর মতো মাখোচাকো করে নিতে হবে। সুন্দর মতো মাখোচাকো করে নিতে হবে, একদম গায়ে হলুদ যেভাবে দেই না আমরা সেভাবে মাখোচাকো করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে পানি কিন্তু কখন কোনোভাবে বেশি দেওয়া যাবে না, এমনভাবে পানি দিতে হবে যেন গায়ে মাখা মাখা হয়ে থাকে। এখন এটাকে আধা ঘন্টার জন্য ঘুম পাড়িয়ে চলে যাব আমরা অন্য একটা কাজে, মানে এটা ঘুমাতে থাক, আমরা একটু অন্য আশেপাশে ঘরে অন্য কাজ থাকলে সেটা করে আসবো। এই যে আধা ঘন্টা পর দেখেন বুটগুলো কিন্তু পানি শুকিয়ে টনটনা হয়ে গিয়েছে। এখন আমরা চলে আসলাম চুলার পাড়ে। চুলার পাড়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম নুন। নুন মানে হয়েছে লবণ, আরে আমাদের আঞ্চলিক ভাষায় নুন বলে। নুন যদি কেউ না বোঝেন তাইলে বলে দিলাম লবণ। সে লবণকে এখন টেলে নিতে হবে। টালতে টালতে লবণের কালার কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই যে দেখেন আস্তে আস্তে লবণের রং কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের লবণটা কিন্তু হয়ে গেছে। এই লবণের পাশে দাঁড়াইলে আপনি নিজে টের পাইবেন যে লবণটা কিন্তু আসলে সত্যিকার অর্থে হয়ে গেছে। তো প্রথমত আমি কিন্তু অল্প কয়টা বুট দিয়ে দিছি এটা টেম্পারেচারটা পরীক্ষা করার জন্য। মানে প্রথম ব্যাচের বুটগুলা কিন্তু অত ভালো নাও ফুটতে পারে। কি জন্য? কারণ হচ্ছে গিয়ে তখন আপনি হয়তোবা যারা প্রথম বানাবেন তখন টেম্পারেচারটা ভালো মতো বুঝতে পারবেন না। কিন্তু আমারগুলা কিন্তু প্রথম ব্যাচে একদম ঠাস ঠাস করে ফোটা শুরু হয়ে গেছে। দেখতে পাইতেছেন কত সুন্দর করে ঠাস ঠাস করে ফুটতেছে। এগুলো ফুটতে দেখলে মনটার ভিতরে মনে হয় লাফালাফি শুরু হয়ে যায়, নাচানাচি শুরু হয়ে যায়, কি সুন্দরভাবে ফোটাফুটি করতেছে। আমার কিন্তু এই ব্যাচটা হয়ে গেছে। এখন এটাকে আমি একটু উঠায় রাখবো। উঠায় রাখার পর এখন আমি বেশি পরিমাণে ভাজবো। তবে আরেক ব্যাচ দেওয়ার আগে অবশ্যই লবণটাকে আরো 2-3 মিনিট ভালো করে গরম করে নিতে হবে। তারপরে বেশি পরিমাণে বুট দিয়ে দিলাম। এখন এটাকে নাড়াচাড়া করতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। নাড়াচাড়া করতে হবে, করতে হবে, করতে হবে, করতে করতে হাত ব্যথা হয়ে গেলেও নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু বুট আবার পুড়ে যাবে। নাড়াচাড়া করতে করতে যখনই দেখবেন ফোটা শুরু হইতেছে তখনই একটু একটু করে গ্যাপ দিবেন, তার আগে কিন্তু কোনোভাবে গ্যাপ দিবেন না। যখনই মনে হবে যে এখন ফুটতেছে একটু করে গ্যাপ দিবেন, একটু দাঁড়াবেন, আবার নাড়া দিবেন। এরকম করে নাড়াচাড়া করে বুটগুলোকে না ফোটা পর্যন্ত সুন্দরভাবে নেড়ে চেড়ে বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন সবগুলো মুখ ফেটে একবারে হাঁ করে গিয়েছে। এখন সবগুলো হাঁ করা যখন হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমাদের সবগুলো বুট কিন্তু হয়ে গেছে। তবে কিছু কিছু বুট আবার নাও হাঁ করতে পারে। ওই যে আছে না, কিছু আছে না ঘাটতেরা, মানে সবার মধ্যে দুই একটা এরকম ঘাটতেরা থাকেই। এই যে দেখেন আমার বুটগুলো কিন্তু মোটামুটি সবগুলোই হাঁ করে গিয়েছে। দু চারটা ঘাটতেরা গুলা মুখ বন্ধ করে থাকলেও সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মুখ হাঁ করে গিয়েছে। এই যে আমার সবগুলো বুট কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই বুটগুলা খাইতে যে কি পরিমাণ মজা, যারা এই বুটের পাগল আছেন তারা কিন্তু এইভাবে বাসায় নিজেরাই বুট বানাই ফেলতে পারেন। আর কিন্তু বাদামালা মামার কাছে 20 টাকার নোট দিয়ে 30 টাকার নোট দিয়ে এত কষ্ট করতে হবে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।